আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকেই স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। অনেকেই প্রশ্ন করেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন খাতার সর্বশেষ অবস্থা কি, খাতা দেখা কার্যক্রম শুরু শুরু হয়েছে কিনা, সে বিষয়গুলো জানতে চেয়েছেন। তো সে বিষয়ে আমি খুব সংক্ষেপে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটির মাধ্যমে জানবো বর্তমানে খাতা দেখা কোন পর্যায়ে আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আঠারোতম লিখিত খাতা মূল্যায়ন শুরু হয়ে গেছে এবং এনটিআরসি এর সচিব সাইফুল্লাহ আজম বলেছেন মোট পনেরোশো জন শিক্ষক খাতা মূল্যায়নের দায়িত্ব পেয়েছেন এবং তাদের তিরিশ দিনের মধ্যে সময় বেঁধে দেওয়া হয়েছে। আর তাই খুব শীঘ্রই রিটেনের রেজাল্ট প্রকাশ করবে এনটিআরসি। আঠারোতম নিবন্ধন খাতা মূল্যায়ন নিয়ে যত প্রশ্ন। প্রথম, পরীক্ষক কতদিন ধরে খাতা দেখেন? আপনারা জানেন যে নিবন্ধনের খাতা দুইজন পরীক্ষক দ্বারা মূল্যায়ন করা হয়ে থাকে। প্রথম পরীক্ষক খাতা দেখার জন্য পনেরো দিন সময় পেয়ে থাকেন। বিশ তারিখ থেকে, বিশ তারিখ বলতে আমরা এই যে আগস্টের বিশ তারিখ থেকে প্রথম পরীক্ষকের খাতা গ্রহণ শেষ হয়েছে। তবে কিছু কিছু খাতা আপনার চোদ্দ পনেরো তারিখের মধ্যেই আপনার প্রথম পরীক্ষকের কাছে চলে গেছে এবং খাতা দেখা শুরু হয়ে গেছে। এরপর তারা পনেরো দিন অর্থাৎ পাঁচ থেকে সাত সেপ্টেম্বর নাগাদ খাতা দেখা শেষ করবেন তারা। এরপর দ্বিতীয় পরীক্ষকের নিকট খাতা আট থেকে দশ তারিখ পৌঁছাবে। তারপর সে খাতা তারা পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে দেখা শেষ করবেন এবং এনটিআরসিএ তে জমা দেবেন। পরবর্তীতে এনটিআরসিএ রেজাল্ট প্রস্তুতের জন্য এক সপ্তাহ সময় নেবেন। সেই হিসেবে এনটিআরসিএ অক্টোবরের দুই থেকে দুই বা তিন তারিখ বা প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করবেন বলে আশা করা যায়। আপনারা জানেন যে আসলে যখন দুটা দুইজন পরীক্ষক খাতা দেখা শেষ করেন, তারপরে এনটিআরসিএ খাতা খাতা জমা দেন, এই খাতাগুলো আবার সুন্দর করে প্রিসাইজ করে রেজাল্ট আপনার প্রকাশ করার জন্য একটা সময় লাগবে অবশ্যই। এই সময়টা তারা এক সপ্তাহ ধরে নিয়েছে, এক সপ্তাহের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করবে খাতা জমা দেওয়ার পরে। এনটিআরসিএ মূলত সেপ্টেম্বরের মাঝামাঝিতে রেজাল্ট প্রকাশের ইচ্ছা প্রকাশ করলেও দেশের সার্বিক পরিস্থিতির বিবেচনায় তা সম্ভব নয়। তো এই ছিল আজকের বিষয়। আমি খুব সংক্ষেপে আঠারোতম নিবন্ধন লিখিত খাতার যে সর্বশেষ অবস্থা, খাতা দেখা কতদূর, কোন পর্যায়ে রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।